ওটারও খুব ভালো।
আচ্ছা, বঙ্গশ্রেষ্ঠ সম্মান দেওয়া হয়েছে তোমাকে, কেমন লাগছে সেটাতে?
ওইটারও খুব ভালো।
আচ্ছা,
বয়স মাত্র সাত, তবে এই সাত বছর বয়সেই প্রতিভার জোরে বীরভূমের তনয়া কাঁপাচ্ছে। একের পর এক পুরস্কার আসছে তার ঝুলিতে। বঙ্গশ্রেষ্ঠ, বাংলা সেরা, কিছুই বাদ যায়নি। ওই খুদের এমন একের পর এক পুরস্কার নিয়ে এসেছে মূলত অভিনয় ও নৃত্য জগতে তার অসাধারণ প্রতিভা এবং মঞ্চে দুর্দান্ত উপস্থিতির কারণে। জানলে অবাক হবেন, চলতি বছরে ওই বঙ্গতনয়া সাতান্নটি মঞ্চে অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেকটি মঞ্চে সে প্রথম স্থান অধিকার করেছে। এখন ভাবছেন ওই খুদে কে? ওই খুদে হলো সিউড়ির রক্ষাকালী তলার সম্পূর্ণা নরসুন্দর। নামের সঙ্গে তালে তাল মিলিয়ে তাকে একের পর এক জায়গায় তাকে মাইল ফলক পার করতে দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে সম্পূর্ণা বাংলার সেরা পুরস্কার অর্জন করেছিল, আর তার ছয় মাসের ব্যবধানে সে পেয়েছে বঙ্গশ্রেষ্ঠ পুরস্কার। তার এমন পারফরমেন্স দেখে স্বাভাবিকভাবেই আশ্চর্য সকলে।
ভালো লাগছে আমাদের।
কবে থেকে নাচ শেখে, কত বছর বয়স থেকে?
প্রায় আড়াই বছর থেকে বয়স থেকে নাচ শেখে।
আচ্ছা, কার কাছ থেকে নাচের দক্ষতা পেয়েছে?
তুহিনা বিষ্ণু দত্তর কাছ থেকে।
আচ্ছা, সে কে?
হ্যাঁ, ও আড়াই বছর বয়স থেকে তুহিনা দিদিভাইয়ের কাছেই নাচ শেখে।
সে কে?
আর এখন তিন মাস হলো মিতানিতা রয়ের কাছে দমদমে নাচ শেখে।
আচ্ছা, সে কে? মিতা মিতা কে?
জি বাংলার কোরিওগ্রাফার।
আচ্ছা, বি- বীরভূম জেলায় তো মেয়ে একটা সম্মানের জায়গা পেয়ে গেল এই কম বয়সে, কি বলবেন, কিভাবে দেখছেন?
বীরভূম জেলায় তো মেয়ের।
খুব ভালো লাগছে, সবারই আশীর্বাদে এরকমভাবে যেন মেয়ে এগিয়ে যেতে পারে, হ্যাঁ অনেক বড় হতে পারে। আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে অনেক বড় হতে পারে।
আচ্ছা, এত এত সম্মান মেয়ের এত কম বয়সে, যে একটা দক্ষতা রয়েছে, কি বলবেন এটা নিয়ে? এই যে এই এই এত কম বয়সে এত দক্ষতা।
সব মানে মেয়ের মেয়ের ইচ্ছে, মেয়ে ওপরওয়ালার ইচ্ছে, হ্যাঁ সবারই আশীর্বাদে মেয়ে যাতে অনেক এগিয়ে যায়, এরকমভাবে যেন এগিয়ে যেতে পারে, ভগবানের কাছে প্রার্থনা করব।
মেয়ে মেয়ে কোথায় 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 পারফরমেন্স করেছে?
মেয়ে অনেক জায়গায়, কলকাতায়, বোলপুর, বর্ধমান, বুদবুদ, অনেক জায়গায় প্রোগ্রাম করেছে।
আচ্ছা।